আমার খবর।
বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।
পদ্মফুল ছাড়া দুর্গাপুজো ভাবাই যায় না। শাস্ত্রমতে দেবীর পুজোয় একশো আটটি পদ্ম অর্পণের প্রথা রয়েছে। সে কারণেই দুর্গোৎসবের আগে পদ্মফুলের চাহিদা বেড়ে যায় বহুগুণে। এই চাহিদা পূরণে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন পদ্মচাষিরা। আগেকার দিনে পুজোর সংখ্যা ছিল তুলনামূলকভাবে কম, ফলে ফুলের চাহিদাও ছিল সীমিত। কিন্তু এখন পুজোর সংখ্যা বেড়ে যাওয়ায় পদ্মের চাহিদা আকাশ ছোঁয়া। অথচ দুঃখের বিষয়, একদিকে যেমন ফুলের প্রয়োজনীয়তা বাড়ছে, অন্যদিকে দিনকে দিন কমে যাচ্ছে পুকুরের সংখ্যা। অনেক ক্ষেত্রেই বড় পুকুর থাকা সত্ত্বেও জল নষ্ট হওয়ার ভয়ে মালিকেরা পদ্ম চাষ করতে দিতে চান না। ফলে পদ্ম চাষিদের জন্য বড় উদ্বেগের বিষয় হয়ে গেছে এটি। তবুও দুর্গাপুজোয় পদ্মের যোগান নিশ্চিত করতে কয়েক মাস আগে থেকেই কাজে নেমে পড়েন চাষি ভাইয়েরা। ভোরবেলা পুকুরে নেমে পদ্ম তুলে তা বিশেষ ভাণ্ডারে মজুত করা হয়। পুজোর আগে সেই ফুলগুলি স্টোর থেকে বের করে রওনা দেন কলকাতার পথে, যেখানে পদ্মফুলের দাম তুলনামূলক বেশি পান তারা। বোলপুরের সুরিপাড়ার পদ্মচাষী যোগানন্দ বালা জানালেন, পুকুরের সংখ্যা ক্রমশ কমে যাওয়ায় চাষ করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবুও তিনি কিছু পুকুরের ব্যবস্থা করেছেন, সেখান থেকেই প্রতিদিন পদ্ম তুলে সংরক্ষণ করছেন। পুজোর আগে কলকাতায় গিয়ে সেই ফুল বিক্রি করবেন, সেই আয়েই সংসার চলবে কিছুদিন। এভাবেই বছরের পর বছর পদ্ম চাষ করে যাচ্ছেন তিনি। তার তোলা পদ্মফুল পৌঁছে যাচ্ছে নানা পুজো মণ্ডপে, যেখানে দেবী দুর্গাকে অর্পণে সেই ফুল হয়ে উঠছে অপরিহার্য।
কি নাম?
আমার নাম যোগানন্দ বালা, শরীপাড়া, বোলপুর।
কোথা বাড়ি? আচ্ছা, এই ফুল ব্যবসার সঙ্গে কতদিন ধরে যুক্ত?
মোটামুটি বছর পনেরো।
পনেরো বছর ধরে। কি করেন?
এগুলো আমরা এই যখন যেরকম আমদানি হয় তখন খুচরো বিক্রি করে দিই, পাইকারি কলকাতা বিক্রি হয়।
আচ্ছা, এই পদ্ম চাষ আহ, কি আপনার থেকে শুরু করেছিলেন না আপনার পরিবারের?
আমার থেকে শুরু করেছি, আমার থেকে শুরু।
আপনার থেকে শুরু হয়েছে। আচ্ছা, এই পদ্ম চাহিদা কত এখন?
এখন চাহিদা মোটামুটি আছে, খুব ভালো নয়, অ্যাভেলেবেল আছে আমদানি, বাজারটা খুব ভালো নয়।
আচ্ছা, আহ, কেমন?
এখন বর্তমানে দেড় টাকা, দু টাকা, আড়াই টাকা বিক্রি হচ্ছে।
হুম আপনারা কিভাবে ফুলগুলো তোলেন এবং কিভাবে সেগুলোকে রপ্তানি করেন?
হয়তো আমরা ডালাই করে তুলি, টাটকা টাটকা বিক্রি করে দিই, বাজার খারাপ হলে টাটকা বিক্রি করে দিই।
হুম।
এখন পুজোর টাইমে ওগুলো স্টোর করি।
সেটা কোথায় রাখেন?
স্টোরে যে ভেদি এই গুসকরা আছে, বোলপুরে আছে, হাওড়ায় আছে, যার যেখানে সুবিধা হয় সে সেখানে রাখে।
দিয়ে তারপরে
তারপরে পুজোর দুদিন আগে বার করা হয় ওকে
দিয়ে সেটা কোথায় বিক্রি করেন? বোলপুরে?
কলকাতায়।
কলকাতায় বিক্রি করেন। কলকাতা থেকে
বোলপুরে কম হয়, সামথিং কলকাতায় অ্যাভেলেবেল হয়।
কলকাতায় বেশি হয়।
এমনি কি আহ, আপনিই করেন পরিবারে না স- অনেকে?
আমি করি।
কতগুলো পুকুর ধরেছেন?
পুকুর আমার মোটামুটি পাঁচটা আছে।
পাঁচটা আছে।
এটাই বড়, আর ওগুলো একটু মাঝারি ছোট।
আহ, ফুল কি পু- আহ, সংখ্যা উম, বেশ ভালো মনে হচ্ছে।
মোটামুটি আছে, এবছরটায় মোটামুটি আছে, কিন্তু বাজার নেই।
জল হয়ে গেলে মানে টান পড়লে তখন বাজারটা হয়।
বাজারটা হয় তখন ওই দশ টাকা হয়, কুড়ি টাকা হয়, তিরিশ টাকা হয়, পঞ্চাশ টাকা হয়, কোনো ঠিক নেই।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।